প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব একটি মেয়ের মাথা যদি ওড়না না থাকে কিয়ামতে তার সাথে কীরকম ব্যবহার করা হবে, সে টপিকই থাকবে আজকে আমাদের ভিডিওতে। চলুন জেনে আসা যাক। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী। মাথায় ওড়না না থাকলে কিয়ামতের দিন কি হবে? এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন ইসলামে নারীদের পর্দা ও হিজাবের গুরুত্ব। ইসলামে নারী হলো সম্মানের প্রতীক। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেছেন, আর তুমি ইমানদার নারীদের বলো যেন তারা তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে এবং যেন তাদের সৌন্দর্য প্রদর্শন না করে যা সাধারণত প্রকাশ হয়ে থাকে, আর যেন তাদের ওড়না তাদের বুকের উপরে ফেলে রাখে। এ আয়াত আল্লাহ তাআলা স্পষ্ট করে নারীদেরকে তাদের শরীর ঢেকে রাখতে বলেছেন, বিশেষ করে বক্ষদেশ, যা বর্তমানে বহু নারী ঢাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামের অধিবাসী হবে যাদের আমি এখনও দেখিনি। এক শ্রেণী হলো সেই নারীরা যারা পোশাক পরিহিত হয়েও নগ্ন, যারা অন্যদেরকে আকৃষ্ট করে এবং নিজেরাও আকৃষ্ট হয়। তাদের মাথা হবে উঁচু উটের কুঁজের মতো। তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি তারা জান্নাতের সুবাসও পাবে না। এ হাদিসে নারীদের এমন এক পরিস্থিতির কথা বলা হয়েছে যেখানে তারা ওড়না বা পর্দা ছাড়া চলাফেরা করে, যা পরকীয়ার দ্বারা খুলে দেয়। আজকের আধুনিক সমাজে অনেক নারী ওড়না বা হিজাবকে বোঝা মনে করে। কেউ কেউ বলেন, আল্লাহ তো অন্তরের তাকওয়া দেখেন। কেউ বলেন, আমার মন তো ঠিক আছে, কিংবা এটা শুধু কালচারের ব্যাপার। কিন্তু বাস্তবতা হলো, ইসলাম শুধুমাত্র অন্তরের ধর্ম না, বরং বাহ্যিক আচরণও ইসলামেরই অংশ। যেমন নামাজ শুধু অন্তরে পড়লে হয় না, ঠিক তেমনি হিজাবও শুধু মানলেই হবে না, সেটা বাস্তবেও পালন করতে হবে। সাহাবীরা যখন এ আয়াত শুনতেন তখন তার সঙ্গে সঙ্গে নিজেদের চাদর ওড়না দিয়ে নিজেদের ঢেকে ফেলতেন। হাদিস ও ইতিহাসের বর্ণনা অনুযায়ী এক সাহাবিয়া আয়াত শোনার সাথে সাথে নিজের পর্দা টেনে নেন। এমন ছিল তাদের ঈমান। যেসব নারী মাথায় ওড়না রাখে না, শরীর ঢাকে না, সমাজে ফ্যাশনের নামে নিজেদের শরীর প্রদর্শন করে, তাদের জন্য রয়েছে ভয়াবহ পরিণতি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পোশাক পরা থাকা সত্ত্বেও যারা নগ্ন তারা জান্নাতের গন্ধও পাবে না। কিয়ামতের দিন এমন নারীদেরকে তুলে আনা হবে নগ্ন অবস্থায়, যাদের মুখ কালো হবে, মাথা নিচু থাকবে, চোখে থাকবে লজ্জার অশ্রু। সেই দিনের লজ্জা পৃথিবীর লজ্জার চেয়ে অনেক কঠিন। আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ পালাবে তার ভাই থেকে, তার মা বাবা থেকে, তার স্ত্রী ও সন্তান থেকে। কেন পালাবে? কারণ সবাই নিজেকে নিয়ে চিন্তিত থাকবে। সেই দিনে যারা আল্লাহর বিধান মানেনি তারা কঠিন জবাবদিহির মুখোমুখি হবে। প্রিয় বোনেরা, এখনও সময় আছে, যারা এখনও হিজাব শুরু করেননি তারা আজও সিদ্ধান্ত নিন। হিজাব মানে শুধু মাথায় কাপড় দেওয়া নয়, হিজাব মানে নিজেকে সম্মানিত করা, সমাজের কুদৃষ্টি থেকে নিজেকে রক্ষা করা এবং আল্লাহর সন্তুষ্টি পথে চলা।
হিজাব নারীর জন্য যেমন সম্মান, তেমনি এক ধরনের নিরাপত্তা ও ইবাদত। আল্লাহ বলেন, হে নবী, তোমার স্ত্রীগণ, কন্যাগণ এবং মুমিন নারীদের বলে দাও, তারা যেন তাদের উপর চাদরের একটি অংশ ঝুলিয়ে দেয়। এটা হবে তাদের পরিচিতর জন্য, যাতে তারা কষ্ট না পায়। বন্ধুরা, ওড়না ছাড়ার ফল শুধু দুনিয়াতে না, আখিরাতও ভয়াবহ। আজকের সমাজের চাপে, ফ্যাশনের নামে, বন্ধুদের হাসির কারণে আপনি যদি ওড়না ছেড়ে দেন, তবে কিয়ামতের দিন এর জন্য একা জবাবদিহি করতে হবে। তাই এখনই ফিরে আসুন আল্লাহর দিকে, হিজাব ধরুন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন, নিজের জন্য, নিজের জান্নাতের জন্য এই ছোট্ট ত্যাগ দিন। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের মনে একটু হলেও দাগ কাটে, তাহলে শেয়ার করুন আপনার বোনদের সঙ্গে, মেয়েদের সঙ্গে। হয়তো আপনার শেয়ার করা একটি ভিডিও কারো হেদায়েতের কারণ হতে পারে। সাবস্ক্রাইব করুন আমাদের ইসলামিক চ্যানেলটি, বেল আইকন চাপুন যেন পরবর্তী ভিডিও মিস না করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।